সারাটা জীবন আসলে অনেক দামি দামি শপিং করছি, কিন্তু আজকের শপিংটা আমার অতটাই দামি যে কোটি টাকাও তার কাছে তুচ্ছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমি আপনার বোন খালেদা আজকে আবারও একটা খুশির ভিডিও লইয়া হাজির হইছি। যদিও আমি ব্লগ ভিডিও খুব কম করি, কিন্তু কোনো খুশির সময় আইলে আমি আসলে ব্লগ না দিয়ে থাকতাম পারি না। এটা আসলে সোয়াব নাই। আপনারা যারা আমারে বালা পাইন, আমারে মেসেজ করেন যে আফা ভিডিও দেউকা, তারার লাগে আসলে একটা গুড নিউজ আমি খালেদা রাখিল, কারণ আমার সুখ দুঃখগুলো এখন আপনারার। আর আপনারা জানেন যে আমি রেগুলার নাই ভিডিও, তার বাদেও কিছু কিছু ভিডিও আছে যেগুলো আসলে আপনারা না জানাইলে আমার মনের মাঝে শান্তি লাগে না। আর আজকে আপনারা দোয়ার কারণে আমি অতটুকু মানে জীবনের সবথেকে বড় স্বপ্নটা পূরণ হওয়ার যার, যে স্বপ্নটা প্রত্যেকটা মমিন মুসলমানের। আমরা প্রতিনিয়ত নমাজও আর কোনো কিছু চাই বা না চাই, আল্লাহর কাছে একটা জিনিস চাই যে আল্লাহ মৃত্যুর আগে তোমার বাড়ি খান দেখাইয়া মালিকর মত কইর। আল্লাহ মৃত্যুর আগে একটা বার আমার দয়াল নবীর রোজা খান দেখাইও। আজকে হয়তোবা আল্লাহ কোনো একটা দোয়া আমার কবুল করি লাইছেন, অথবা আপনারা কেউ না কেউ আমার লাগি দোয়া করছেন, যার প্রতিফল আজকে আপনারা লাগি আমি সুখবরটা দিলাম। ফাইনালি জীবনের ফয়লা আমরা আল্লাহ তালার বাড়ি পবিত্র মক্কা, মদিনা এবং সৌদি আরব আকিল আমরা যাইতাম আশা করছি। কিন্তু এই যাওয়াটা যে কতখান আনন্দর, দুনিয়াতে অনেক দেশে হলিডেত গেছি, কিন্তু এই খুশিটা আমি কোনোদিন উপভোগ করছি না, উপলব্ধি করছি না, যে খুশিটা আপনারা সবর দোয়ায়, আল্লাহর অসীম করুণা দয়ায় আজকে আমি উপলব্ধি করলাম। তো ডিসিশনটা খুব তাড়াতাড়ি ধরে লাউকা, আমরা 2-3 মাস আগে আকিল হঠাৎ করে প্ল্যান করা হয়েছে। তো ফাইনালি আমরা যাওয়ার লাগি প্রিপারেশন নিলাম আলহামদুলিল্লাহ। তো কথায় আছে না নিজে, এটা এমন একটা জায়গা যেখান থেকে আল্লাহ স্বয়ং যদি মানুষরে না দাওয়াত দিন কিংবা না ডাকেন, তে কোনো মানুষ আসলে যাওয়া সম্ভব নয়। এটা কিন্তু একটা চরম বাস্তব কথা। আমি এটা অনেক আগে তাকে উপলব্ধি করছি। এর আগে শুধু মাতি কই যে একটা বার কিলাখানি যাওয়া যায়, কিলাখানি ইয়ে করা যায়, কিন্তু কোনো লাখানি যেমন ওইয়া উঠেন না। মানে বাংলাদেশও যাইরাম ঠিকও টেকা ফালাইরাম, মরক্কো যাইরাম ঠিকও টেকা ফালাইরাম, বিভিন্ন দেশও যাইবার লাগি, ও দেশও বিভিন্ন জায়গাত যাইবার লাগি হাজার হাজার পাউন্ড ফালাইরাম, অথচ আল্লাহর বাড়ি যাওয়ার ডাকায় না। মাঝে মাঝে খালি চিন্তা করি যে এই যে টেকা দি বাংলাদেশও গিয়া ডাবল করছি আইছি, গুনতে তো আমরা উমরা কইরা আইতাম পারলাম না। কিন্তু এটা হৌ সময় মাথাত আইছে যে সময় বাংলাদেশ থাকিন বেড়াইয়া ঘুরাইয়া আইছি।
কিন্তু একজন মুসলিম হিসাবে এটা চিন্তা মাথাত এর আগেও থাকতো আছিল যে যে সময় আল্লাহ তৌফিক দিলাইবা আর দেরি না কইরা আল্লাহর বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত। কিন্তু যে আল্লাহ না ডাকলে যাওয়া সম্ভব নয়, হয়তোবা অতটা বছর আল্লাহ আমারে ডাকছই না, এর লাগে আমি এটা মানে যাইতাম পারছি না, ই পথ ধরতাম পারছি না। আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া যে ফাইনালি আমরা ডিসিশন কিংবা আমরার যে অন্তর তাকিন যে আল্লাহর কাছে একটা দোয়া, এই দোয়াটা আল্লাহ ফাইনালি আমরা কবুল করছেন। আমি আমার সন্তানাদি লইয়া আলহামদুলিল্লাহ উমরা করার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা সবে আমরার লাগি অন্তরের অন্তরস্থল তাকিন দোয়া করবা, আর অবশ্যই অবশ্যই আমি আপনারা সবর লাগি অন্তর তাকিন দোয়া কইরাইমু আল্লাহর বাড়িকা, যেন আল্লাহ আপনারা সকলরে আল্লাহ তালার বাড়িটা দেখার তৌফিক করিয়া দেন মৃত্যুর আগে একবার হইলেও। আর সবে ইয়া কইছেন যে এটা এমন একটা জায়গা যেখানে গেলে আর দুনিয়ার কোনো দেশও যাইতে ইচ্ছা করে না। আর এটা কিন্তু একটা বাস্তব কথা। আমি অনেকরে দেখছি যারা একবার গেছেন, দুইবার গেছেন, বারবার আল্লাহ তারারে ডাকরা, তারা যাইরা, তারা অন্য কোনো দেশে হলিডে যাওয়ার কথা চিন্তাও করেন না, কারণ এখানে বলে অন্যরকম একটা জান্নাতি সুখ আছে। তো ইনশাআল্লাহ প্রত্যেকটা মুমিন মুসলমান হকলরে আল্লাহ তাআলা এই তৌফিকটা দান করুকা, এই শান্তিটা উপভোগ করার তৌফিক দান করুকা। আর ভাই বোন হকল অবশ্যই আমারে কমেন্টস কইরা জানাইবা যে খারা খারা খারারে আল্লাহ অত বড় সৌভাগ্য দিছেন যে আপনারা উমরা কিংবা হজ কইরা আইছেন, আমারে কমেন্টসও জানাইবা, কারণ এই জিনিসগুলো আমি অত বেশি মানে খুশি লাগে আমার কাছে কেউ। আর সত্যি কথা কিতা জানেন যে আত্মীয় স্বজনের মাঝে যেও যে সময় যান না নি আল্লাহ তালার বাড়ির উদ্দেশ্যে, আমি অত খুশি লাগে আমার কাছে যে একজন মানুষ যাইরা, আর যে সময় তারা আইন নানি আমার কাছে লাগে যে তারার মাঝে আমি একটা বাতাস পাই, লাইক জান্নাতি একটা বাতাস লাগে আমার শরীর আইয়া লাগে। তারার লগে আমি হক করি, বিভিন্ন বইনাই নকল যে যাইন তারার লগে আমি হক করি, তারার লগে হ্যান্ডশেক করি, আমার মানে আলাদা একটা ফিলিংস, আলাদা একটা শান্তি কাজ করতো এই সময়। আর এখন তো আল্লাহ তাআলা আমারে সরাসরি ডাকরা, ইনশাআল্লাহ আমি গুনাহগাররা আল্লাহ মাফ করতা, কত গুনাহ করলাম রাইতে দিনে, আমি জানি না আল্লাহর কাছে মাফ পাইমুনি না না, কিন্তু দোয়া করবো যে প্রত্যেকটা ভাই বোনরা আল্লাহ এই জায়গাটা দেখানির তৌফিক দান করুকা। আর অবশ্যই আসলে এই যাওয়ার খুশিটা শুধু আমি খুশির লগে আসলে আপনারা লগে শেয়ার করলাম। আপনারা যেও আমার ভিডিওটা দেখবা আমার লাগি দোয়া করবা, আমার পরিবারের লাগি বাচ্চান্তর লাগি দোয়া করবা যেন আল্লাহ সুস্থ রাখেন, বাল্লা রাখেন এবং সুস্থ সবলভাবে যেন আল্লাহ উমরা পালনের তৌফিক দান করেন এবং আল্লাহ যেন আমি গুনাহগারের উমরা, আমার পরিবারের উমরাগুলারে কবুল ফরমাইন, আমিন।
আর এখানে দেখতে পাররা আসলে যেদিন তাকিন উমরার লাগি টিকিট বুকিং দিছি, ওদিন তাকিন যে শপিং স্টার্ট হয়েছিল, মানে শেষ হওয়ার কোনো নামও নাই। চেষ্টা করলাম যত বেশি সীমিত নেওয়া যায় তত, কিন্তু বুঝরা তো বাচ্চান্তরে লইয়া যাইতাম, অনেক কিছু মানে মনে হয়ে যায় কোনটা নিতাম কোনটা না, কোনো কিছু যেন তারার কোনো কিছু যেন কমতি না হয়, ওটা সবসময় আসলে তারার প্রায়োরিটিটা। তো আমি শিনো কিছু জিনিস অর্ডার করছিলাম, ওগুলা ইয়া পৌঁছিছে প্রায় 2 সপ্তাহ বাদে। তো আমি ওগুলা একটু আনপ্যাক করলাম আর আপনারার লগে মাতরাম। কেউ আবার মনে করবা না যে আমি শো আপ করাত লাগি গেছি, কারণ এটা কোনো আহামরি কিচ্ছু নাই বা কোটি টাকার মাল নাই যে আমি শো আপ করতাম। এগুলা শেয়ার করার একটাও কারণ, যেহেতু শপিংটা আপনারা দেখরা অনেক বইনাইন আছেন যারা প্ল্যান করা উমরাত যাইতা কিংবা সৌদি আরব যাইতা, তো আমি আসলে কিতা কিতা শপিং করিয়া আনছি এগুলা দেখলে আপনারারও একটু আইডিয়া হইতে পারে। তো আমি কেন কিতা আনছি আপনারা জাস্ট দেখোকা আর আমার ব্লগটা দেখতে থাকুকা। আর আমি নেক্সট কোনো একটা ভিডিওর মাঝে কোনটা কেনে আনছি সব কিছু একবারে বিস্তারিত কইমা, আপনারা অনেক হেল্প আইব এই ভিডিওটা। অবশ্যই আমার চ্যানেলও চোখ রাখবা, আর যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যারা আসলে আমার আজকে ভিডিওটা ভালো পাইবা অবশ্যই কমেন্টস হয় একটা কমেন্টস কইরা যাইবা। আমি জানতাম চাই আসলে কোন ভাই বইনে কোন আন্তা কিন দেখরা বা আপনারা কাছে কিলা লাগে। আজকে আমার এই খুশিটা আপনারা লগে শেয়ার করছি, অবশ্যই আপনারা যদি খুশি হন তে আমার ভিডিওটা লাইক দিয়া আপনারা ফিলিংসটারে এক্সপ্রেস করবা। আর এখানে আসলে শপিং দেখানির মতো কিচ্ছু নাই, যেহেতু আমি একটু আগে কইলাম নানি যে আমি যেহেতু পয়লা যাইলাম নানি, তো আমি টোটালি জানি না যে যেহেতু বাচ্চা লইয়া যাইলাম আমি কিতা নিতাম কিতা না, কোনটা নিলে ভালো হইব না হইব। তো অনেক ভিডিও হল আমি কিন্তু ইউটিউবও দেখছি, ফেসবুকও দেখছি, ইভেন আমি গুগল পর্যন্ত সার্চ মাইরা দেখছি যে মানে কিতা জিনিসগুলা ইম্পর্টেন্ট কি লগে নেওয়া লাগে। তো আমি সবটা দেখিয়া তার বাদে আমার শপিংটা স্টার্ট করছি, যেগুলো আমার মোস্ট ইম্পর্টেন্ট ও ওগুন শুধু শপিং করছি, এমনি কিন্তু এক্সট্রা কোনো কিছু যে ইয়ে করা ইটা কিচ্ছু নিছি না, মানে আছে না নি এক্সট্রা মাল সাবানা নেওয়া, তো এগুলার মুখে আমার ফোকাস নাই। আমার ফোকাস হইল গিয়ারি জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলা নেওয়া। আর হিকানো গেলে তো অবশ্যই জিনিস পাওয়া যায়, জাস্ট ইন কেস যদি হিকানো গিয়া আতর না গেলে সময় মতো ঠিক মতো না পাই, তো এর লাগি যেহেতু বাচ্চাইন লগে তো ওটার লাগে আসলে এই শপিংগুলারে আক্তারি আমি কমপ্লিট করলাম দেখি দেখি, কারণ একজন মা হিসাবে বাচ্চাইন তোরটা আগে দেখা উচিত। তো কিছু জিনিস দেখলাম যে সফর মাঝে আমি পাইরাম না তুকাইয়া, তো এর লাগে আমি শিনও অর্ডার করছি। আসলে শিন আমি খুবই ট্রাস্ট করি এই ওয়েবসাইটটারে অনলাইন শপিংগুলো লাগি। আর একটা দেখতে পারা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আনছি যে একটা প্লেন অফ আউট হইবার লাগি, এটাও আমি নেক্সট ভিডিওত বিস্তারিত কইমু, দেখাইমু আপনারারে। আর ওখানেও দেখতে পারলাম আমি বেল্ট সকল আনছি। তো যাই হোক, আপনারা আনপ্যাকটা দেখিলাম, বাদে আমি কোনটা কিতার লাগিয়ে আনছি সব তো কইমা, কারণ এই ভিডিওর মাঝে কভার করা কোনো লাখানি পসিবল নাই। তো যেহেতু আমার খুশির খবরটা কইরাম, তো খুশির খবরের মাঝে আরও একটা ডাবল খুশি হইল গিয়ারি যে আমি কিন্তু একলা শুধু যে আমার পরিবার লইয়া উমরাত যাইরাম একটা কিন্তু নাই, আমার লালাফা যাইরা তানোর সপরিবারে, আমার মেজুয়াফা যাইরা তানোর সপরিবারে, আমার বড় ভাইয়া যাইরা তানোর সপরিবারে, আর আমার ছোট ভাইয়া যাইরা তাইনোর ওয়াইফরে লইয়া। তো আর আমার আরও একটা ডাবল সুখবর হইল যে আমার বড় আফা তাইন বাংলাদেশও তখন আপনারা সবে জানেন যারা আমার রেগুলার ব্লগগুলা দেখেন, তো আলহামদুলিল্লাহ তাইনও কিন্তু যাইরা আমরার মানে লগেও উমরাত, কিন্তু তাইন বাংলাদেশ তাকিন যাইরা সৌদি আরব, আর হখানো গিয়ে আমরা একলগে উমরা করবো, আমরা তানোর লগে হনো গিয়ে আসলে আমরা দেখা হইব আকিল। তো আর আরও একটা স্যাড নিউজ হইল বা দুঃখজনক খবর হইল যে আমরা এক বোন কিন্তু পিছনে রই গেছেন, তানরে আমরা মানে তাই আমরার লগে যাইতা পাররা না, কোনো একটা পার্সোনাল রিজনে তাই যাইতা পাররা না, তানোর কোনো একটা পাসপোর্ট আকিল গিয়া আটটি গেছে, তাই পাসপোর্টটা দিসলা বানানি এখন পর্যন্ত আইছে না, এবং এটা আইতে আরও লং টাইম লাগবো, মেবি লস্ট হয়ে গেছে বা কোনো কিচ্ছু হয়ে গেছে। তো আমরাও খুবই আপসেট একটার লাগে, আমরা খুবই কষ্ট লাগে যে আল্লাহ তালার অসীম কুদরতি দয়ায় আমরা সাত ভাই বোন এখান হইতাম, তাও আল্লাহর বাড়ির মতো একটা জায়গাত, অথচ আমরার একটা বোনটা আমরা এখানে থইয়া যাওয়া লাগে বা তাইন যাইতা পারে না কোনো কারণে তাইনোর পরিবারে লইয়া। তো অর্থাৎ আমরা ছয় ভাই বোন এখান হইমু, আমি শুদ্ধা। ইনশাল্লাহ সবে দোয়া করবা আমরা সবরে যেন আল্লাহ সহি সালামতি না পৌঁছায় আর আমার বোনটারও আল্লাহ যেন খুব তাড়াতাড়ি পাসপোর্টটা পাওয়াইয়া দিন, তাই যেন উমরার লাগি রওনা দিতা পারেন। যদিও অনেক আক্ষেপ করছেন আমরার লগে যাইতা, বাট কোনো কারণেও যে কইলাম যে আল্লাহর হুকুম নাই, হয়তোবা আমরার লগে হুকুম নাই, বাদে হয়তোবা তানরে আল্লাহ তালায় ডাক বাবা যাইবা, কারণ প্রবলেম আমরা লাইফও প্রতিনিয়ত আছে, কোনো না কোনো প্রবলেম যদি লাইফও আই হইতে একটা তো আর কেউর কোনো হাত থাকে না। তো আমরা আসলে খুব বেশি আসলে আশা করছিলাম যে আমার বইনর যে পাসপোর্টটা লস্ট হয়েছে একটা পাইলিবা, বাট আমরা যাইবার টাইম আছে অথচ তানোর পাসপোর্টটা পাইছেন না আখিল। তো ইনশাল্লাহ আল্লাহর হয়তোবা আমরা যে একটা থিঙ্ক করলাম একটা না, আল্লাহর হয়তোবা অন্য অন্য প্ল্যান, হয়তোবা আল্লাহ ইনশাল্লাহ তানরেও ডাকবা। তো সব দোয়া করবা। আল্লাহ হাফেজ।